অথ জোয়ার কথা লিখেছেন বাংলাদেশের লেখক মোহাম্মদ আলম মিয়া। জোয়ারের জল রোখা যায় না, জোয়ার যখন আসে নদীর দুকূলে যা থাকে তা সেই জোয়ারে ভাসে। জীবনেও জোয়ার আসে, সেই জোয়ারে জীবন ভাসে। কোনো জোয়ারের টান কাটানো যায় না কোনো মতে। জীবজগতের কেউ পালাতে পারে না এই জোয়ার হতে। জোয়ার আসে ফসলের ক্ষেতে, জোয়ারে মাছ আসে। যৌবন জোয়ার নর ও নারী প্রেমের স্রোতে ভাসে। সমাজ যদি অন্যায় ভাসে, গণবিপ্লবের জোয়ার আসে। সেই জোয়ার পৌঁছে যায় সকল সীমান্তের কূলে। দশ দিগন্ত হেসে ওঠে রাঙা অরুণ রাঙা ফুলে।